কমলায় নৃত্য করে থমকিয়া থমকি। ম্যাডাম, না না, তালে তালে তালি নয়, ঘটনাটা আলাদা জায়গায়।
একটু তালে তালে তালি হোক, ভালো লাগবে।
ঘটনা কি বলুন তো? এ কমলা থমকে নাচে কেন? তার কি পায়ের প্রবলেম না কোমরে ব্যথা?
বলো কমলারা কেন থমকে থমকে ডান্স করো?
আপনি বলুন।
অ্যাকচুয়ালি মেয়ের মানুষ তো একটু লজ্জা লজ্জায় করে, আবার কোনো জায়গায় রেস্ট্রিকশন থাকে, ফ্যামিলি রেস্ট্রিকশন, তো সেখানে থমকে থমকে
আচ্ছা দেখুন ম্যাডাম, আপনি আছেন বলে এগুলো সব বুঝতে পারলাম বা জানলাম, কিন্তু আমরা গ্রামের তো এখন কেউ বুঝতে পারছে না যে কমলা কেন থমকে নাচছে। এই জন্য টোটাল গানটাকে চেঞ্জ করে দিয়েছে আমাদের গ্রামের শাশুড়িরা। জানেন, তাদের বৌমারা কে কি কাজ করছে, পাড়া প্রতিবেশীকে ডেকে বলছে এই গানের সুরে। কিভাবে জানেন দাদা? একটু ধরবেন তো। হ্যাঁ, তাদের বৌমারা কাজ করছে, শাশুড়ি মা গানটা বুঝতে পারছে না কেমন কমলা কেন থমকে নাচছে, এই জন্য পাড়া প্রতিবেশীকে ডেকে বলছে বৌমারা কে কি কাজ করছে। তোমরা দেখো গো আসিয়া আমার মেজ বউ বাটরা বাটে চৌকিতে বসিয়া, তোমরা দেখো গো আসিয়া মেজ বউ বাটরা বাটে চৌকিতে বসিয়া, তোমরা দেখো গো আসিয়া মেজ বউ বাটরা বাটে চৌকিতে বসিয়া, আর ছোট বৌমা রান্না করে থাপড়ি কি বসিয়া, আমার ছোট বৌমা রান্না করে থাপড়ি কি বসিয়া গো, মেজ বউ মেজ বউ মেজ বউ বাটরা বাটে চৌকিতে বসিয়া, তোমরা দেখো গো আসিয়া মেজ বউ বাটরা বাটে।
তালে তালে হোক, চৌকিতে বসিয়া।
হ্যাঁ, কিন্তু এখানে শেষ নয় ম্যাডাম। পাড়া প্রতিবেশীর কথা বলেছি, পাড়া প্রতিবেশীকে এত তাড়াতাড়ি ছেড়ে দেবে ম্যাডাম? পাড়া প্রতিবেশী বলছে আপনার মেজ বৌমা কাজ করছে, ছোট বৌমা কাজ করছে, আপনার বড় বৌমা কি বসে বসে খাচ্ছে? বলার কথা ম্যাডাম স্বাভাবিক কিনা বলুন?
একদম,
হ্যাঁ, আপনি মহিলা মানে তো জানেন খোঁচা দেওয়ার ব্যাপার একটা থাকবে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, সে তো থাকবে। তখন শাশুড়ি মা বলছেন না, আমার বড় বৌমাও কাজ করছে। বলে বড় বৌমা কি কাজ করে? বলে বড় বৌমা ঘরের যত হাঁড়ি কুড়ি মাঝি বগিলা তাড়াতাড়ি গো, ঘরের যত হাঁড়ি কুড়ি মেজে ফেললো তাড়াতাড়ি গো, আমি বৌমাদের কাজ দেখছি দুয়ারে বসিয়া, আমি বৌমাদের কাজ দেখছি দুয়ারে বসিয়া গো, মেজ বউ মেজ বউ মেজ বউ বাটরা বাটে চৌকিতে বসিয়া, তোমরা দেখো গো আসিয়া মেজ বউ বাটরা বাটে
চৌকিতে বসিয়া।
চৌকিতে বসিয়া। ভাল লাগলে একটু হাতের তালি। হ্যাঁ, আর যে সকল বৌদিরা হাতের তালি দিলেন না, এটা আমার কোনো অভিশাপ নয়, এটা আশীর্বাদ। আপনারা জীবনে চৌকির উপরে বসে বাটনা বাটতে পারবেন না, আপনারা আমার বউর মতো ভাঙা ইটার উপরে বসে বাটনা বাটবো।